আসসালামু আলাইকুম কৃষক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও।
সার ডালা দেখা।
দর্শক বন্ধুরা, আজকে সকালটা খুব সুন্দর, রোদ্দুর ঝলমলে আকাশ। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটি জমিতে। সেই জমি হচ্ছে হালির পেঁয়াজ, মানে হালি চারাবে, অর্থাৎ দানার জমি। সেই দানার জমিতে তো এই যে আমার সামনে যে জমিটা দেখছেন, এটা মামা এটা কয় চাষ দেওয়া?
এটা দুইখান দেওয়া আছে, আবার সার বুনে আবার দুইখান দেওয়া।
হ্যাঁ, দুইটা চাষ দেওয়া হয়েছে। অর্থাৎ হালি চারানোর জন্য যে বেড তৈরি করা হচ্ছে, সেই বেড তৈরি করা হচ্ছে দেখুন। এবং দুইটা চাষের পর এখন সার দিবে, সার দেওয়ার পরে আরও দুইটা চাষ দেওয়ার পর জমি প্রস্তুত হবে। তো সর্বোপরি সব মিলিয়ে এখন জমি প্রস্তুত চলছে, দেখতে থাকুন আপনারা। আপনাদেরকে আজকে আমি দেখাবো যে এই যে দানার যা চারানোর আগে জমিতে কি পরিমাণ সার দিতে হয়, কি কি সার কি পরিমাণে, সে সম্পর্কে আমি আপনাদের কাছে এই ভিডিওটি তুলে ধরব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি একটা শিক্ষণীয়, যারা এই পেঁয়াজ চাষের সাথে জড়িত এবং আগামী কয়েকদিন পরেই যারা হালি চাষ করবেন, হালি চারাবেন, তাদের জন্য একটা শিক্ষণীয় বিষয় হবে। তো আমি আমার এই মামা, তিনি একজন গুণী মানুষ, স্বশিক্ষিত মানুষ, আধুনিক চাষের সাথে তিনি জড়িত। আধুনিক এই জন্যই বলছি, বর্তমান সময়ে আধুনিক চাষেই মানুষ তাদের নিজেদেরকে নিয়োজিত করেছেন। তো সেই আধুনিক চাষের সাথে সব কিছু বোঝেন, জানেন, সব কিছু আপডেট নতুনত্ব নিয়ে আসার চেষ্টা করেন আমার এই মামা। তো তার কাছ থেকে আমি জানবো, আপনাদেরকে জানাবো কি পরিমাণে সার দিচ্ছেন। তো মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা, এখানে এই যে আপনার হালির জমি, এই যে সামনে আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে হালির জমি। তো এটা প্রথমে কি বেড লাইন ই করবেন, আইল বাঁধবেন নাকি?
জি, আগে সার বুনবো, তারপর আবার দুইটা চাষ হবে, তারপরে চতুর্পাশে আল উঁচু করে বাঁধি দেবো যাতে পানি বাইরে না বাইরে।
ঠিক আছে। তো এই যে এখন
তারপরে আবার যেগুলো আছে এগুলো নাঙ্গলি দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগবে যাতে দানাটা লেভেল করা লাগে।
এই যে কি সার বুনতেছেন, কত কেজি? এখানে আপনার জমি কত শতাংশ?
আমার জমি হচ্ছে 12 শতাংশ।
12 শতাংশ। আচ্ছা, এইটা কি সার?
এটা আছে বাংলা ডিএপি।
বাংলা ডিএপি। এটা কত কেজি, শতকে কত কেজি দিচ্ছেন?
বাংলা ডিএপি দিচ্ছি শতাংশ হলো 1 কেজি,
1 কেজি। 12 শতাংশের জন্য এখানে 12 কেজি ডিএপি, ড্যাপ সার 12 কেজি।
12 কেজি। আর
আর এইটা কি পটাশ সার, এমওপি পটাশ, এটা কত কেজি দিচ্ছেন 12 শতাংশের জন্য?
এটা জি এমওপি, এটা 12 শতাংশে 12 কেজি দাও।
12 কেজি। আচ্ছা, এর সাথে কি দিচ্ছেন
এর সাথে যে জিপসাম আছে,
দেখি।
এটার ভিতর ক্যালসিয়াম আছে আর হচ্ছে সালফার আছে।
ক্যালসিয়াম 23% আর সালফার 17%, পিক্যাল জিপসাম।
জি, কি ক্যাল
এটা 5 কেজি। দেখুন বন্ধুরা, এই যে 5 কেজি জিপসাম, অর্থাৎ আমার মামা এই দেখুন ডিএপি, জিপসাম এবং পটাশ সার যেটা এমওপি বলে, এগুলো একসাথে মিক্সড করে তারপর জমিতে বুনন করবেন। এবং বুননের পরে সম্ভবত আজকে আরেকটা চাষ দেবে, তাই তো?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এই জমি প্রস্তুতের আগে সার বুনবেন, যার কারণে এই সারগুলো মাটির সাথে একদম চাষের সাথে মিশে যাবে। এবং অনেকেই বুনে যে উপরিভাগে, জমির উপরিভাগে চাষ শেষ হওয়ার পরে বুনে, সেটাই কিন্তু একদম সম্পূর্ণ ভালো রেজাল্ট আসে না আমি মনে করি। এজন্য হ্যাঁ,
চাষের সাথে মিক্সার করে দিলে মানে সব জায়গায় পৌঁছে যায় সারের ক্ষমতাটা।
ঠিক তাই। আর দেখুন বন্ধুরা, এই যে ভাজাচ্ছেন, এর সাথে কি আর কিছু আছে ওষুধ কোনো?
জি, আরও আছে। এর সাথে আছে হচ্ছে
দেখি
জিঙ্ক।
দেখি একটু দর্শকদের ভালো করে একটু দেখান। দর্শক বন্ধুরা, এই দেখুন টরি জিঙ্ক সালফেট, এটাকে রেভেন অ্যাগ্রো কোম্পানির।
জি, রেভেন,
তো এইটা হচ্ছে আপনার দস্তা যাকে বলে। এটা কত কেজি দিবেন এখানে?
এটা 600 গ্রাম দেবো।
অর্থাৎ 12% জমিতে 600 গ্রাম, আনুমানিক হিসেবে অর্ধেকের একটু বেশি দেবে।
জি,
দেখুন বন্ধুরা, এরপর কি সার আছে
এরপর আছে বোরন, র্যাব বোরন।
দেখি। রেভেন বোরন, তাই তো?
জি,
এটা কতটুক দেবেন?
এটা পাখিতে এক প্যাকেট দেওয়া লাগে, একটু কম দেবো,
বুঝতে পারছি।
500 গ্রাম 400 গ্রাম দেবো।
বন্ধুরা, আপনারা সবাই এই অন্তত দানার জমিতে কোনো কিছু কমতি রাখবেন না, কারণ সুস্থ সবল দানার জন্য সব কিছুই কিন্তু প্রয়োজন। তা আমার মামা দেখুন সব কিছুই দিচ্ছে। দেখুন এই যে বোরন দিচ্ছেন, এর আগে দস্তা দিয়েছেন। আচ্ছা, দস্তা কি এক্সট্রাভাবে বুনতে হয় না?
এক্সট্রা ভাবে দানা ছাড়াচ্ছি, আগামীকাল ছাড়াবো তো, এই জন্যে একসাথে বললে সমস্যা নেই।
একসাথে দিয়ে দিচ্ছে। তো আর কি কি আছে?
আর হচ্ছে যে জামান ইন্তেফার,
জামাম, তাই না? এটার কাজ কি
এটার মাটির ক্ষমতা বাড়ায়, গাছকে পুষ্টিকর খাদ্য যোগান সহযোগিতা করে।
দেখি।
বন্ধুরা, ইন্তেফা কোম্পানির জামাম, এইটা হচ্ছে আপনার অর্গানিক ম্যাটার 45%, অ্যালগিনিক অ্যাসিড 16% এবং জিবারেলিং 0.06%।
গাছকে সতেজ রাখে, গাছকে সবুজ রাখে।
এটা আপনার রোগবালাই এবং বিভিন্ন প্রতিকূল মোকাবেলা করতে সাহায্য করে। তো এইটা দিবেন আপনার ওই যে জমিতে অনেক সময় দেখা যায় টাক পড়ে যায়, বসে যায়, এইগুলো রোধ করার জন্য এই জামামটা আপনার ব্যবহার করবেন।
টাক পড়ে যায়, বসে যায়।
তো অবশ্যই ভালো একটা রেজাল্ট পাবেন। দেখুন বন্ধুরা, কিভাবে এগুলো একসাথে মিক্সড করে এবং মিক্সড করার পরে কিভাবে বুনন করে সেটাও আপনাদেরকে দেখাবো। তো জমি কবে আপনি দানা ফেলবেন এই জমিতে?
এটা আগামীকাল বা তারপরের দিন আবহাওয়া দেখে।
আগামীকাল। আর কিছু আছে?
আর একটা আছে
দেখি প্যাকেটটা। বন্ধুরা,
সেনিডেল বিষ,
এটা হচ্ছে কৃষি গ্রুপ কেয়ার কোম্পানির, দেখুন এই যে সেনিডেল।
পোকামাকড়,
এটার কাজ হচ্ছে দানাদার কীটনাশক এবং নেমাটোডনাশক।
দানাদার কীটনাশক, নানা
এটার মূল কাজ হচ্ছে যে আপনার জমির নিচে বা উপরিভাগে দেখবেন গুগরো পোকা বলে উই পোকা, অনেক ধরনের কেঁচো পোকা আছে, সেটা কি করে দানার আপনার চুষে নেয়।
কেঁচো পোকা, অনেক জাতীয় পোকা আছে।
দানা যখন একটু বড় হতে থাকে আপনার শিকড় কেটে দেয় এবং নানা ধরনের ক্ষতি করে। তো এই ক্ষতিগুলো এড়াতে আপনারা এই দানাদার কীটনাশক কিন্তু খুবই কার্যকর এবং ব্যবহার করবেন এটা অবশ্যই অবশ্যই। তো তিনি কিন্তু এই কীটনাশকগুলোও দিচ্ছেন। তো এটা কয়শো গ্রাম দিবেন? এটা
এটা পাখিতে 1 কেজি দেওয়া লাগে, এখানে 600 গ্রাম দেওয়া জি, আনুমানিক শব্দ।
অর্ধেক করে দিয়ে দেবেন, তাই তো? তো দর্শক বন্ধুরা, আমাদের এখানে 22 শতাংশে এক পাখি বলে, তো সেই হিসেবে 12 শতাংশে 600 গ্রাম করে যেগুলো 1 কেজি প্যাকেট আছে এগুলো দিচ্ছেন। তো এইগুলো সম্পূর্ণ মিক্সড করে তারপর জমিতে বুনন করা হবে, তাই তো?
হুম।
আর কিছু আছে ওষুধ?
না, আপাতত আর
আপাতত আর নাই। দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে কিভাবে ভাজায় বা এগুলো মিক্সড করে সেটা আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, অবশ্যই আপনারা, আমি আবারও বলি শেষ পর্যন্ত আর একটা কথা, যে মাটির গুণাগুণের উপর ভিত্তি করে এই সারের কম বেশি বা আপনার সামঞ্জস্যপূর্ণতা থাকতে পারে।
আমাদের মনে করেন যে
আমাদের এখানে মোটা মাটি, আর এই মাঠে আমাদের এই যে দেখতেছেন পুরো মাঠ, এই মাঠ কিন্তু রাজবাড়ী জেলার
মোটামুটি মনে আবার 3 মাস পরে থাকে, মাঠ পরে থাকে 3 মাস।
পানি হয়ে যায় তো পলি মাটি জমে,
যেগুলো পেঁয়াজের জমি তার মধ্যে উল্লেখযোগ্য ভালো জমি, ভালো পেঁয়াজ হয় সব মাঠে, আর গড়ির মাঠ বলে অনেকেই। তো এই মাঠের মাটি অত্যাধিক মোটা, এজন্য সারও কম লাগে।
শক্তিশালী মাটি,
তো অনেক অনেক এলাকায় আছে তারা অনেক বেশি সার ব্যবহার করেন, এই জন্য বলতেছি জমির গুণাগুণের উপর ভিত্তি করে সার প্রয়োগ করতে হয়। অনেকেই আছে যাদের জমি একটু মাটি চিকন বা বেলে মাটি, বেলে দোআঁশ মাটি, সেগুলো সার একটু বেশি দিতে হয়।
বেলে দোআঁশ মাটি যেখানে সেখানে সার একটু বেশি লাগে।
কিন্তু আমাদের এঁটেল মাটি, এখানে প্রায় এঁটেল দোআঁশ মাটি, যার কারণে সারের পরিমাণ একটু কম লাগে।
জি এ
তো এই জন্য আপনারা অবশ্যই
দেওয়া গেছে।
ভিডিও দেখে কেউ মন্তব্য করবেন না যে এখানে এটা এরকমের এই সার কম বেশি হচ্ছে। তো আসলে
এখানেও আছে কি, আমাদের মাঠে তো এই ভাদ্র আশ্বিন মাসে পানি চলে আসে, বুঝছেন?
হুম হুম জমিতে অনেক পরিমাণ পলি মাটি হয়।
পাট কাটার পরে পানি পানি হয়ে যায় অনেক, এখান থেকে অনেকখানে 3-4 ফিট পানি হয়ে যায়।
হুম
তাতে ওই পানি আসার কারণে হলো পলি মাটি পড়ে জমিনে।
জি জি
পলি মাটির তো শক্তি আলাদা, সে তো ইনশাল্লাহ সবাই জানে পলি মাটির কারণে। তা আল্লাহর রহমতে ফসল খুব ভালো হয় এই পরিমাণ দিয়ে আমাদের মাঠে। হয়তো যেসব এলাকায়, যেমন ডাঙ্গা দেশে, ওই দেশে তো বেলে দোআঁশ মাটি, ওখানে খ্যাত একটা বেশি করে ওরা ধান চাষ করে, ধান লাগায় পাট কেটে, এই জন্য ওরা সারের পরিমাণ একটু বেশি দেওয়া লাগে, নাহলে ওরা আমাদের সাথে কুলায় পারে না।
হুম বুঝতে পারছি।
হ্যাঁ, আল্লাহ দিলি পরে সার কম বেশি করে দিলেও হয়ে যাবে, ঠিক আছে, তারপরেও আমাদের চেষ্টা করতে হবে।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা আপনাদের দানার জমিতে অবশ্যই সারের কমতি রাখবেন না এবং আমার এই মামার পরামর্শ অনুযায়ী সার দিতে পারেন এবং কীটনাশকগুলো দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকার দোলে থাকুন, এই প্রত্যাশা নিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।